পদত্যাগ করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন।
করেছেন নাজমুল হাসান পাপন।
অবশেষে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন নাজমুল হাসান পাপন। কত কত নবীন ক্রিকেটারদের জীবন ধ্বংস করে দিয়েছেন এই নাজমুল হাসান পাপন, তার হিসাব করে মিলানো যাবে না। গোপনেও প্রকাশ্যে তার করা নানা অপকর্ম এবং অবৈধ কাজের চিত্র প্রকাশ্যে আসার পরেও কথা ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে জনগণকে বুঝাইতেন যেন মনে হচ্ছে তিনি ধোয়া তুলসী পাতা, কোনো অপরাধই তিনি করেন না।
বেস্ট ওপেনার আমি সবসময় বলি is Tamim.
Best opener বললেন, বেস্ট সিলেক্টর কে?
শুনেন, এখানে ওই প্রশ্নে যাব জানুয়ারিতে, এখন না।
শুধু তাই নয়, তিনি যে কত বড় মিথ্যাবাদী তার আরও একটি বড় প্রমাণ হচ্ছে তার নিজের করা একটি মন্তব্য।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup.
তার এই আলোচিত বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল এবং তিনি জনগণের কাছে গালি খাওয়ার পরে নির্লজ্জের মতো অসংখ্য সাংবাদিকদের সামনে এ কথা পর্যন্ত অস্বীকার করেন।
পাইনি আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই।
তার এইরকম মিথ্যাচার দেখে সাংবাদিকরা পর্যন্ত তাদের হাসি আটকিয়ে রাখতে পারেনি।
আমার আশ্চর্য কাহিনী। আচ্ছা, আবার না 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 না, আপনি
নাজমুল হাসান পাপনের অপকর্মগুলোর মধ্যে সবথেকে আলোচিত অপকর্ম বিশ্বকাপ নিয়ে তামিম ইকবালকে অপমান এবং বিশ্বকাপের স্কোয়াড থেকে তামিম ইকবালকে বাদ দেওয়া। তামিম ইকবালকে বাদ দেওয়া নিয়ে যে পরিমাণ মিথ্যাচার করেছে এই নাজমুল হাসান পাপন তা বলে প্রকাশ করা যাবে না। তার নানা অপকর্ম এবং অন্যান্য অন্যায় কাজ জানার পরেও তার বিরুদ্ধে জনগণ কোনো অ্যাকশন নিতে পারে না, কেননা তিনি যে এই স্বৈরাচার শাসকেরই একজন অন্যতম সংসদ সদস্য ছিলেন। আর তাই তো প্রায় দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বিসিবির এই চেয়ারে বসে নানা অপকর্ম চালিয়েছেন। সাবেক আওয়ামী লীগ সরকার তার আত্মীয় এবং তিনি নিজেও সেই সরকারের এমপি হওয়ায় তার বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ থাকার পরেও তিনি সেগুলোকে তোয়াক্কা না করে সেই চেয়ারে বসে অর্থ উপার্জন করেছেন এবং দেশের ক্রিকেটকে ফেলে দিয়েছেন ধ্বংসস্তূপে, যার কারণে দেশের ক্রিকেটের আজ এই অবস্থা। নাজমুল হাসান পাপনের নানা অপকর্ম সম্পর্কে অবগত থাকার পরেও দেশের বড় বড় ক্রিকেটার এবং সিনিয়র ক্রিকেটাররা কিছু বলতে পারে না, কেননা তারা যদি কিছু বলে তাহলে তাদের ক্রিকেটের খেলার স্থানটাই আর থাকবে না। যেখানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই এর সভাপতি বা যারা থাকে তারা একটু অভিযোগ হলেই পদত্যাগ করে চলে যান, কিন্তু আমাদের নাজমুল হাসান পাপন তার বিরুদ্ধে হাজার হাজার অভিযোগ থাকার পরেও তিনি সেগুলোকে তোয়াক্কা না করে গদি ছাড়েন না, এমনকি পদত্যাগও করেন না। যেখানে পাশের রাষ্ট্রের ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলিকে সামান্য একটু কারণে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, সেই প্রশ্নের কারণেই নিজেকে নির্দোষ প্রমাণ করার পরেও অভিমানে বিসিসিআই এর পর থেকে পদত্যাগ করেছিলেন সৌরভ গাঙ্গুলি, কেননা তার নিজের আত্মসম্মান বোধ ছিল। কিন্তু আমাদের নাজমুল হাসান পাপনের কোনো আত্মসম্মান বোধ নেই, আর যার কারণেই তো তিনি হাজার হাজার অভিযোগ থাকার পরেও দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে বিসিবি এর সভাপতি হিসেবে ছিলেন, পদত্যাগের নাম পর্যন্ত মুখে আনেননি। তবে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলেন তিনি এবং দেশের ক্রিকেটকে দিলেন মুক্তি।
এবার আসা যাক নাজমুল হাসান পাপনের আরেক সহচর জালাল ইউনুস সম্পর্কে। নাজমুল হাসান পাপনের মতোই দীর্ঘদিন ধরে বিসিবি এর ডিরেক্টর পদে বসেছিলেন এই জালাল ইউনুস। দেশের ক্রিকেটের নানা অনিয়ম এবং দুর্নীতির কথা তিনি জানতেন, কিন্তু জানার পরেও তিনি কোনো অ্যাকশন নেননি। এমনকি নিজেও এইসব কাজের সাথে জড়িত ছিলেন কিনা এই বিষয়ে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি। তবে তিনি নিজে এইসব কাজের সাথে জড়িত থাক কিংবা না থাক, কিন্তু তিনি তো সব জানতেন, জেনেও এইসব অন্যায়কে তিনি প্রশ্রয় দিয়েছেন। তাই তিনি নিজেও একজন অপরাধী। দেশের ক্রিকেট ধ্বংসের জন্য তিনিও অন্যতম একজন দায়ী। শুধু তাই নয়, তিনিও নাজমুল হাসান পাপনের মতো বিভিন্ন সময় বিভিন্ন আজে বাজে গল্প বলেছেন সাংবাদিকদের সামনে, যার একটি আপনাদের সামনে দেখানো হচ্ছে।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখন শেখার কিছু নাই, কোর্স is over. বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়ার।
মূলত আইপিএল চলাকালীন মোস্তাফিজুর রহমানের চেন্নাইয়ে খেলার সময় এই বিষয়টি মন্তব্য করেছিলেন এই জালাল ইউনুস। অর্থাৎ মোস্তাফিজুর রহমান যে আইপিএলে একা খেলছেন বাংলাদেশের হয়ে, সেখানে যে ভালো করছেন, নিজের দেশের ক্রিকেটের চেয়ে আইপিএলে যে মোস্তাফিজুর রহমান ভালো খেলছেন, এটাই সহ্য করতে পারেনি এই জালাল ইউনুস সহ অন্যান্য বোর্ড কর্মকর্তারা। আর তাই তো তারা উঠে পড়ে লেগেছিলেন মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে নিয়ে আসার জন্য। অথচ সেই সময় আইপিএলে MS ধোনির ছোঁয়ায় মোস্তাফিজুর রহমান আইপিএলে সর্বোচ্চ উইকেট টেকার ছিলেন এবং নিজের স্কিল ডেভেলপ করতেছিলেন। কিন্তু বোর্ড কর্মকর্তারা নিজেদের স্বার্থের কথা চিন্তা করে এবং মোস্তাফিজুর রহমান যে ওখানে উন্নতি করতেছে এটা না ভেবে এইসব আজে বাজে মন্তব্য করেন। অথচ তাদের নিজেদের কাছে অর্থাৎ বিসিবি এর কাছে ঢের ঢের কোটি থাকার পরেও সেই রকম কোনো অভিজ্ঞ কোচ কিংবা ফিজিও যোগ দেননি তারা, যার কারণে দেশের ক্রিকেটের উন্নতিও হয় না, স্কিল ডেভেলপও হয় না। দেশের ক্রিকেটাররা বাইরের লিগে খেলতে গেলেই তারা নানা অজুহাত দিয়ে তাদের বাইরে খেলতে দেয় না, এমনকি তাদের স্কিল ডেভেলপও আর হয় না। এটার জন্য সম্পূর্ণ দায়ী এই বিসিবি এর কর্মকর্তারা। তবে এখানেও স্বস্তির খবর হচ্ছে যে নাজমুল হাসান পাপনের মতো তিনিও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। বলছি জালাল ইউনুসের কথা, তিনি নিজেও পদত্যাগ করে দেশের ক্রিকেটকে মুক্তি দিলেন আজ। এবার আসা যাক বিসিবি এর আরও একজন কর্মকর্তা মিনহাজুল আবেদিন নান্নুকে নিয়ে। তিনি আর কেউ নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের সাবেক প্রধান সিলেক্টর। যদিও তিনি এখন আর প্রধান সিলেক্টর নেই, কিন্তু তারপরেও তার নানা অপকর্ম নিয়ে একটু কথা বলার দরকার। প্রধান নির্বাচক হয় একাদশে এবং স্কোয়াডে কোন কোন খেলোয়াড় থাকবে তা নিশ্চিত করতেন এই মিনহাজুল আবেদিন নান্নুই। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বারবার বাজে সিদ্ধান্ত এবং আজে বাজে গল্প বলে সাংবাদিকদের বুঝিয়েছেন এই মিনহাজুল আবেদিন নান্নু। মিনহাজুল আবেদিন নান্নুর করা এইসব অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন রিয়াসাদ আজিম ভাই। বারবার তাকে কঠোরতম কঠোর প্রশ্ন করেছিলেন তিনি, কিন্তু রিয়াসাদ আজিমের প্রশ্নের একটিরও সঠিক উত্তর দিতে পারেনি এই মিনহাজুল আবেদিন নান্নু। বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এক একটা কথা বলে উত্তর দিয়েছেন তিনি। মিনহাজুল আবেদিন নান্নুর নেওয়া সবথেকে খারাপ এবং ভয়ঙ্কর সিদ্ধান্ত হচ্ছে বিশ্বকাপ থেকে মাহমুদুল্লাহকে বাদ দেওয়া। এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি বাংলার জনতা। আর তাই তো রিয়াসাদ আজিম ভাই তাকে ডাইরেক্ট প্রশ্ন করলে তিনি তার উত্তর দিতে পারেন না, উত্তরে ঘুরিয়ে পেঁচিয়ে আজে বাজে কথা বলেন এই মিনহাজুল আবেদিন নান্নু।
স্টেজে এনে তাদের সাথে খেলিয়ে এখন বাদ দিচ্ছেন, এই হুটহাট ডিসিশনটা কেন?
একটা এক্সপিরিয়েন্স খেলোয়াড় যদি জুনিয়রদের সাথে থাকে, জুনিয়ররা অনেক কিছু শিখতে পারে।
মানে জুনিয়রদের শেখানোর জন্য রিয়াদকে এনেছে।
সে আমাদের অনেক।
এভাবেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আজে বাজে গল্প বলে ভুল বুঝিয়ে দেন মিনহাজুল আবেদিন নান্নু। আর এতে করেই ধ্বংস হয়ে যায় প্রতিভাবান ক্রিকেটারের স্বপ্ন।
কিন্তু মিনহাজুল আবেদিন নান্নুর মতো বোর্ড কর্মকর্তারা এসব তোয়াক্কা করে না, তারা শুধু বোঝে টাকা। আর তাই তো বাংলাদেশ ক্রিকেটের আজ এই অবস্থা। তবে স্বস্তির বিষয় এটা হচ্ছে যে মিনহাজুল আবেদিন নান্নুকেও কিছুদিন আগে সরিয়ে ফেলা হয়েছে বিসিবির এই দায়িত্ব থেকে। তবে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের জন্য অন্যতম দায়ী এবং সবচেয়ে বেশি দায়ী যে লোকটি, সেটি হচ্ছে নাজমুল হাসান পাপন। কেননা ক্রিকেট বোর্ডের সবার উপরে থেকে লাঠি ঘোরাতো এই নাজমুল হাসান পাপন, তার ইশারাতেই কাজ করতো সকল বোর্ড কর্মকর্তারা। আর তাই তো ক্রিকেট ধ্বংসের জন্য অন্যতম এবং এক নম্বর আসামি এই নাজমুল হাসান পাপন ছাড়া আর কেউ না। বাকি সবাই তার ইশারায় করতো নড়াচড়া। তবে তাদের মতো স্বার্থপর বোর্ড কর্মকর্তাদের পদত্যাগে আজ মুক্ত পেল বাংলাদেশ ক্রিকেট। নতুন করে ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব নিলেন ফারুক আহমেদ এবং বিসিবি ডিরেক্টরের পদ নিলেন নাজমুল আবেদিন ফাহিম। আশা করি তাদের হাত ধরে এগিয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, এই প্রত্যাশাই রাখি তাদের কাছে। তবে বাকি সবাই পদত্যাগ করলেও এখনও বাংলাদেশ ক্রিকেটের যে কোচ আছে চান্ডিকা হাথুরুসিংহে, তিনি কিন্তু এখনও পদত্যাগ করেনি। অবিলম্বে তার পদত্যাগ জরুরি, কেননা ক্রিকেটারদের মধ্যে ঝামেলা তৈরির জন্য অন্যতম কারিগর এই চান্ডিকা হাথুরুসিংহে। আশা করি খুব তাড়াতাড়ি তিনি পদত্যাগ নেবে। বিসিবি এর নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদকে এবং নবনির্বাচিত বোর্ড ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিমকে আমাদের UVR Sports চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য আপনারা দেবেন আপনাদের সেরাটা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।